মুর্শিদাবাদ থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজে স্বাস্থ্য পরিষেবা, খুশি ১২০ জন রোগী। সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে কলেজের কর্ণধার মলয় পিট। দূর দূরান্ত থেকে আসা সমাজের পিছিয়ে পড়া মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার মহৎ উদ্যোগ আরও একবার নজির গড়ল শান্তিনিকেতন মেডিকেল কলেজ। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার প্রায় ১২০ জন মানুষ এই কলেজের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে দারুণ খুশি। জানা যায়, স্বাস্থ্যবন্ধু সংগঠনের ক্যাপ্টেন সহ অনেকেই এই পিছিয়ে পড়া মানুষগুলিকে স্বাস্থ্য পরিষেবা দিতে শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসতে উৎসাহিত করেন। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান কলেজের কর্তৃপক্ষ। শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিট সমাজের কথা ভেবেই এই বিশেষ পরিষেবা দিয়েছেন। তার উদ্যোগে মুর্শিদাবাদের প্রায় ১২০ জন রোগী বিনামূল্যে চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার সুযোগ পান। স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে সকলেই কলেজের এই মানবিক দিকটির প্রশংসা করেন। এ প্রসঙ্গে কলেজের কর্ণধার মলয় পিট বলেন, সুস্থ সমাজ গঠনে স্বাস্থ্য পরিষেবার ভূমিকা অপরিসীম। সমাজের যে সমস্ত মানুষ অর্থের অভাবে বা দূরত্বের কারণে ভালো চিকিৎসা পাচ্ছেন না, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। ভবিষ্যতেও এই পরিষেবা অব্যাহত থাকবে। বিশেষজ্ঞ ডাক্তারদের তদারকিতে মুর্শিদাবাদের রোগীরা প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ পেয়েছেন। এই ধরনের উদ্যোগ একদিকে যেমন গ্রামীণ এলাকার মানুষদের চিকিৎসার সুযোগ করে দিচ্ছে, তেমনি পিছিয়ে পড়া সমাজের প্রতি দায়বদ্ধতা এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে। কলেজ কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় প্রশাসন ও সমাজসেবীরা। এবিএন লাইভের সাবের আলীর রিপোর্ট, মুর্শিদাবাদ Positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.